ছিল না এই মালগুলো?
আমাদের, হ্যাঁ, আমাদের গুলো লোহার আর এগুলো স্টিলের বেরিয়েছে। আমাদের তো এই দোকান থেকেই কেনা, আমাদের যে লোহারটা এই দোকান থেকেই কেনা।
এগুলো ভালো নাকি? ও,
হ্যাঁ, এখন এগুলো এরকম হয়ে গেছে। উপরেরটা 950, তারপরেরটা কত?
1100, 1150।
ভালো কিন্তু জিনিসটা না, জন্মাষ্টমীর আগে কিনে নিয়ে যাব। জন্মাষ্টমীর আগে আগে।
জন্মাষ্টমী কেন, আমাদের একটা আছে তো, লোহার আছে,
ওটা না অনেক বড়, আর ওটা দিয়ে না কালি পড়ে, ওটা দিয়ে কালি পড়ে।
তাহলে ওটা ঠিক করে নিলে হয়ে যাবে ওটাকে।
ওটা কি ঠিক করা যায় কাকু? ওই যে কালি পড়ে
ওই দোকান আছে ও পাশে ওই।
এদিকে দোকান আছে,
সেটা তো না, আমি জিজ্ঞেস করছি যে দোকানে নিয়ে গেলে ঠিক করে দিতে পারবে? ওটা দিয়ে কালি পড়ে, ওটা না হলে না ইয়ে করা যাবে, ঠিক করা যাবে। কিনবো একটা।
তাহলে আর কিছু নেবে না তো?
না চলো খাবার নি।
খাবার নিতে হবে না? কোনটা নিচ্ছ তুমি? এইটা
না এইটা নিচ্ছি না, ওইটা নিচ্ছি। বেশি বড় আমার লাগে না, ছোট হলেই হয়ে যায়, বেশি বড় করাই।
ঠিক আছে,
এই ঢাকনাগুলো আছে না, সিলভারের যে ঢাকনাগুলো,
245, স্টিলের হবে।
কেন ওই যে দেখছি বাইরে সিলভারের আছে,
এইটা
এবারে এগুলো ছোট সাইজ হবে না, স্টিলের সব সাইজ আছে আমাদের।
ওই দেখি স্টিলটা কেমন।
এই স্টিলের কড়াই ঢাকনা দাও তো।
এটা কত বললে দাদা?
245।
একটু কম নিও।
না, 340 টাকা কেজি একদম। এই দাও।
এটাতে হবে না, একটু বড় নেবে, এটাতে হয়ে যাবে।
না না, আমি বেশি বড় করাই আমার ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ, এটাতেই হয়ে যাবে।
তাহলে কড়াই সমস্যা মিটবে তো?
হ্যাঁ, কেন মিটবে না? কিনলে কেন সমস্যা মিটবে না?
না, যেগুলো বলছে এই ছোট দিয়ে তারপর আবার হবে না, আবার বড়টার মধ্যে করবে, আবার উল্টো পাল্টা বলবে সব।
না না, এটা ছোট না, এটা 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 তিনজনের রান্না হওয়ার জন্য দাদা যথেষ্ট না?
ভালো।
যথেষ্ট।
তিনজনে কেন? তুমি পাঁচজনে কেন?
না আমার দরকার নেই আর বেশি, এটাই ঠিক আছে।
তিনজনে কিনছো কেন?
এটা কত গো?
220 টাকা। তাহলে হচ্ছে 240 আর 220, 400।
বলেছো রুটি কথা বলেছো?
হ্যাঁ
কটা রুটি হবে?
10টা।
ঠিক আছে।
দেখো দেখো কি সুন্দর রুটিটা বানাচ্ছে, দেখো কি সুন্দর করে রুটিটা দিচ্ছে।
হ্যাঁ,
এরপরে পরে যখন দেবে তখন দেখবে রুটিটা কি সুন্দর করে, এত সুন্দর হাতের কাজ আমরা তো পারবোই। দেখো এই দেখো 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 দেখো, এই সাবাস,
কায়দা করে
সুন্দর করে দিল দেখেছো, সাথে সাথে হয়ে যাচ্ছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, আরে বাবা। তো বন্ধুরা আমরা কিন্তু রুমালি রুটি নেবো না, এটা রুমালি রুটি হচ্ছে, আমরা হাতের রুটি নেব, রুমালি রুটি নেব না।
তরকা বলেছো? তরকা রুমালি রুটি খেয়ে লাভ নেই।
না রুমালি রুটি নেবো না, আমরা হাতে বানানো রুটি নেবো আর তরকা নেবো আর আম আর কলা নেবো। তো এখন আমরা এই রুটিটা হচ্ছে না, অর্ডার দিয়ে দিয়েছি, ভেতর থেকে দিয়ে দেবে।
এখন রুটি তরকাটা নিয়ে নিয়ে এখান থেকে কলাটা নিয়ে নেওয়ার পরে বেশি বড় ওইগুলো কি আর
এগুলো কি আম, কি আম এগুলো?
ল্যাংড়া আছে, চৌসা আছে,
কোনটা ভালো?
দুটোই ভালো।
ল্যাংড়াই
ল্যাংড়াও ভালো, চৌসাও ভালো।
একই দাম। হ্যাঁ একই দাম, তখন তাহলে 500 500 করে নিয়ে নি নাকি?
নাও নাও,
আরে পশুপতি নাকি ভালো আছিস?
এটা দাও 500, এটা দাও 500।
এই 500 500
না না, আমি এখন খাওয়ার মতো না,
দেওয়ার মতো না, এখন আমি তো ভালো।
না না 1 কেজি দাও।
কত করে গো আম?
কিলো 400, 100 টাকা করে।
ওরে বাবা, আমের এত দাম বেড়ে গেছে। কলা দাও, কলা।
কলা কটা এক ডজন?
না না, 6টা দাও।
সীতাপুর
হ্যাঁ, কলাটা ভালো হবে না মনে হয়,
ভালো হবে না কেন?
না না,
সরু সরু দেখা যাচ্ছে।
এখন কলা এটা কাঁঠালি কলা নেই,
ভালো
10টা আছে, দেবো?
কাঁঠালি কলা নেই, সীতাপুরি কলা তো গ্যাস কলা,
কাঁঠালি কলা দিয়ে রুটি খেতে ভাল লাগে না। এই কলাগুলো তো বেশ মোটা মোটা আছে, এগুলো।
এগুলো দেবো?
এগুলি দাও।
এটা মোটা মোটা, কোনটা দেবো? এটা
হ্যাঁ দাও, ওটা দাও। আনারস কত করে গো?
80 টাকা।
80 টাকা।
কলা
হ্যাঁ, জবরদস্ত মাল দাও তো, যাতে কোনো কথা বলতে না হয় যেতে।
হ্যাঁ, লোকালে শোনো না, লোকালে বেশি দিয়ে ভালো হাট।
হ্যাঁ, কত বলতে হবে। এইসব অনেক সময় কথা বলতে হয়।
হ্যাঁ, আরে লোকালে কিছু মালটাকে বেশি করে দিও, হাট তো।
এটা আমার কলা
আমার কলা হলো 170।
আবার বলে থাকলে দেবো, ন্যাকামির কথা। তোর গাড়ি খালি হচ্ছে, 6টা 7টা করে গাড়ি খালি হচ্ছে, এবার থাকলে দেবো মানে
পুরো পুরো হলুদ দেখে নেবে মাল। ওই ওই বড় মালটা দেখছো, ওই বড় মালটা
আমার গাড়ি দেখে চিন্তা করে তো লাভ নেই। লোকালে কালে হাট বার না, লোকালে দিও,
আনারস নেবে?
ভেঙে দেবো?
ব্যাঙ্গালোরে দিও, মিডিয়ে দিও, ব্যাঙ্গালোরে এই দেওয়া স্যার।
ভালো মাল, মাল প্রত্যেকটাই ভালো,
হ্যালো,
দেখতে হবে না।
ব্যাঙ্গালোরে এই দেওয়া, ব্যাঙ্গালোরে
এখানে তোমার হলো আম কতটা হয়েছে?
আমার 1 কিলো 400, 140, 30, 170 আর 80, 250।
যা দাম তাই নয় নাকি? কমাতে হয় দাম।
তাহলে বাড়িয়ে দেবো?
এই নাশপাতি নেবো, ফল খাওয়া হচ্ছে না।
না, বাড়াতে হবে না।
করে দিও।
এই যে 100 টাকাটা দিলাম, 80 টাকা বললাম, ওটা বললাম, কোনো কথা বললাম না, ঠিক আছে।
হ্যাঁ যাবে তো, আমি যাবো না, আমার শরীর খারাপ।
নাশপাতি কত করে? নাশপাতি
না না, এই তেলের টাকা দিয়ে দিও, শোনো না,
ভালো না
আর দিতে হবে না।
কেন?
তেলের টাকা দিয়ে দিও, এটা তেলের টাকা
চারটে দিয়ে দিন।
না না না, ইয়ে নিয়েছে, আনারস নিয়েছে, আর দিতে
তেল পড়বে, তেল
না, নাশপাতি নেবো না,
হবে না।
20 লাখ আছে,
নাশপাতি নিও না, খাওয়ার লোক নেই।
তাহলে কত হলো?
আমার লোক নেই, 250 টাকা।
তেলের টাকা দিয়ে দিও। ড্রাইভার চলে গেছে, ফোন করবো,
আতা তো বাতা শরীফা দেবো।
কি কি
এই যে সীতাফল,
হাতে আগে নিয়েছিলাম, নিয়ে চলে যাও।
কি ফল?
সীতাফল, সীতাফল,
সীতাফল। কই দেখাও দেখি, এটা এটা আতা বলে সীতাফল।
এই তো সীতাফল।
খাবে, এত খাবে, এত খাবে,
যা গাড়ি লোড দেবে যা।
চলো।